बूथ हम लोग देखे हैं, बूथ में जो हार जीत, বুথে যে হার জিত দেখলাম, আমরা দেখলাম যে বেসিক্যালি কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের যে বুথগুলো আছে সেখানে বিজেপি অনেক পিছিয়ে বা পায়নি, এরকম একটা বিষয়।
দেখুন, আমি আপনাকে বলি, 106টা ওয়ার্ড আছে। 106টার মধ্যে প্রায় 70টা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে, আর 30টা ওয়ার্ডে আমাদের টিএমসি এগিয়ে আছে, আর 6টা ওয়ার্ডে কমিউনিস্ট পার্টি এগিয়ে আছে, সিপিএম এগিয়ে আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে কি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে 60টা 70টা ওয়ার্ডে যখন আমি এগিয়ে আছি, তার মানেটা কি হলো? তার মানে হলো মেজরিটি। এখন রইল বারাবনির দুটা ব্লক আর জামুরিয়ার ব্লক, তারপর পাণ্ডেশ্বরের দুটা ব্লক, আর একটা আমাদের রানীগঞ্জের একটা ব্লক, অন্ডাল ব্লক, হ্যাঁ, আসানসোল নর্থেরও একটা ব্লক, কর্পোরেশনে আছে টোটাল। তো এই যে ব্লকগুলোতে যে এই ঘটনাটা ঘটেছে, আমি আমার প্রায় 345টা পোলিং স্টেশনে আমার লোককে বসতে দেওয়া হয়নি। যখন স্ক্রুটনি হচ্ছিল তখন আমি কিছু কিছু সেদিন আমি উপস্থিত ছিলাম। তো সেখানে তারা করলো কি, তারা বলল যে কি, আমি কয়েকটা অবজেকশন রেজ করেছিলাম, কেন কি ওখানে গণনা হচ্ছিল যে হাইয়েস্ট ভোট যেখানে হয়, মানে অ্যাবনর্মালি বেশি ভোট যেখানে পড়েছে তার ফাইলটা দেখা হয়। তো তার ফাইলটা যখন বার করা হয়, তার মধ্যে যে আপনারা নিজের এই দাগটা লাগানো হয়, তারপর সই করতে হয়, তো তার মধ্যে আমি দেখলাম সব জায়গায় থাম ইমপ্রেশন আছে, থাম ইমপ্রেশন আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কি এই থাম ইমপ্রেশন নাই কেন, কেন আছে, সই কেন নেই? কেন কি আমি যখন ভোট দিতে গেছিলাম তো আমি সই করেছিলাম, আর আমি দেখলাম সবাই সই করছে। এখানে দেখলাম যে কি থাম ইমপ্রেশন আছে। থাম ইমপ্রেশন করাতে আমি জানতে পারলাম, ওনারা বললেন আমাদের ডিস্ট্রিক্টের ইলেকশন কমিশনারের, মানে যারা এ ছিলেন, যাদের কন্ট্রোলে এখানে ইলেকশন হচ্ছিল, ডিএম অ্যান্ড এডিএম আর অনেক অধিকারী, তারা বললেন যে স্যার, যাতে তাড়াতাড়ি হয় তার জন্য থাম ইমপ্রেশনটা নেওয়া হয়। কারণ তাড়াতাড়ি তো দুটাও জিনিস হতে পারে, এটাও হতে পারে যে বেশিক্ষণ ও এখানে সিসিটিভির কাছে থাকবে না, বেশিক্ষণ ভেতরে থাকবে না, আর তাড়াতাড়ি যতক্ষণ পর্যন্ত লাইনের লোকটা ভেতরে না আসে ততক্ষণ যদি যে দিয়ে দেওয়া যায়, তো এটাও হতে পারে। যাকে এটা ইয়ে আছে। কিন্তু তার সেকেন্ড কথা বললাম যে এই বুথগুলোতে আমাদের লোক বসে নাই। তো ওনারা খাতাটা বার করলেন, উনি বললেন যে দুজন বসেছে, আইনত মিনিমাম দুজন বসা উচিত।
আমি বললাম কারা কারা বসেছে, তাতে দেখলাম একটা টিএমসির বসেছে আর একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের বসেছে। আর সেই ইন্ডিপেন্ডেন্টের ক্যান্ডিডেটের দেখলাম যে ভোট যদি পরিমাণ দেখা হয় তো প্রায় নগণ্য। তো তার কারণটা কি হয়েছে? তার পোলিং এজেন্টটা কিনে নেওয়া হয়েছে। কিনেছে কারা আপনারা বুঝতে পারছেন, কেন কি দুইজনই কিন্তু একই দলের লোক বসে রয়েছে আর ওরা বাদ বাকিকে বার করে দিয়েছে, তার মানে কোনো পাহারা নাই। তারপর তো যা ইচ্ছা তাই হয়েছে। যে কারুর একটা এক্সপেকটেশন ছিল, যারা ভোট দিয়েছিল তারাও, যারা আমার বিরুদ্ধে ভোট দিয়েছিল তারাও বলছিল যে কি আমরা কিন্তু আপনাকে প্রতিনিধি করছি, কিন্তু যারা ভোট দেয়নি বা যারা প্রক্সি মেরে ভোট দিয়েছে তারা নিশ্চিত ছিল যে তারা এই ইলেকশনটা জিতছে। তো আমার আজকে আর বিশেষ কিছু বলার নাই। আর আমি চাইছি যে কি একটা পলিউশন ফ্রি, একটা drinking water sufficient city, আর একটা ডেভেলপড সিটি, একটা ফিউচারোলজির একটা ফিউচার টেকনোলজি নিয়ে কাজ করার টেকনোলজি, কেন কি যে ছেলেমেয়েরা স্কুল কলেজ বিদ্যালয় থেকে পাস করছে। তারপর সবচেয়ে বড় সমস্যা আছে এখানে, আপনি দেখেছেন আমাদের যে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, ওখানে একটা কার্ডিওলজিস্ট নাই, একটা নিউরোলজিস্ট নাই, ভালো ডাক্তার নাই। সিটি স্ক্যান করতে গেলে, এমআরআই করতে গেলে রেফার করে দেয়। রেফার কেন করে? প্রাইভেট হসপিটালে এইসব হলে তার একটা কমিশন পাওয়া যায়, লিখে দিলেই তাতেই কমিশন চলে আসে, পরিশ্রম করতে হয় না। তা আমাকে পরিশ্রম করে এখানকার জনগণকে স্বাস্থ্য পরিষেবা করার জন্যে যে ব্যবস্থাটা হওয়া উচিত, দুটা বড় হসপিটাল আছে, একটা ডিস্ট্রিক্ট হসপিটাল আছে আর একটা কাল্লা হসপিটাল আছে। আর এক কালে মানে আমরা যখন ছোট ছিলাম তখন একটা সাক্তরিয়া হসপিটাল ছিল, তার অনেক নাম ছিল। অনেকে দেখবেন আমার সমবয়সী যারা আছে তাদের জন্ম সাক্তরিয়া হসপিটালে হয়েছে। আর তারা এই যে কাঠামোগুলো আছে এগুলোকে সব মিলিয়ে একটা ভালো মেডিকেল কলেজ করা যেত এখানে। দুর্গাপুরের উপরে তিনটা করে মেডিকেল কলেজ আছে, অথচ আমরা আসানসোলে একটা মেডিকেল কলেজ আনতে পারিনি আজ পর্যন্ত। আসানসোলে একটা মেডিকেল কলেজ, আর যেখানে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি স্বাস্থ্যমন্ত্রী আছেন, ওনার থাকাকালীনও এখানে একটা এইমসের মতন একটা সুপার স্পেশালিটি হসপিটাল গভর্নমেন্টের হওয়া উচিত, প্রাইভেট নয়, গভর্নমেন্টের হওয়া উচিত, যাতে কি গরিব মানুষ তাদের স্বাস্থ্য পরিষেবাটা ভালোভাবে পেতে পারে, তার ব্যবস্থা হওয়া উচিত। এটা আমার ব্লু প্রিন্টে আছে।
কিন্তু আমি এইগুলো করতে চেয়েছিলাম। আমি নিশ্চয়ই চেষ্টা করব এখানকার প্রতিনিধি নির্বাচিত না হয়েও কিভাবে আমি এটা আপনাদের সাহায্য করতে পারি বা এই এলাকার উন্নয়ন করতে পারি। আমি নিশ্চয়ই কোনো বিনা দ্বিধায় আমি নিশ্চয়ই চেষ্টা করব। আমার কলমে যত শক্তি আছে, হ্যাঁ, বা আমার মাথায় যত বুদ্ধি আছে, বিদ্যা আছে, আমি তার মাধ্যমে এর চেষ্টা করব। এইটুকু বলার ছিল আজকে। আমাদের কেন্দ্রীয় সরকারের যে যোজনা আছে, হর ঘর জল, হর ঘর নল আর হর ঘর নল কে মাধ্যম সে জল, সেই যে জল ধারা যেটা আছে সেটা পশ্চিম বাংলায় বহু জায়গায় ইমপ্লিমেন্ট করেছেন, পিক অ্যান্ড চুজ আছে। আমি একদিন বগড়া গ্রামে গেলাম, বগড়া গ্রামের মানুষ দেখালো, বলল যে কি যেহেতু আমরা বিজেপিকে ভোট করি সেই জন্যে আমাদের এলাকায় জল দেয়নি। ঠিক তেমনি বেনালি গ্রামে বা আমি বীরকুলটিতে গেলাম, ওখানে যারা আমার সঙ্গে দেখা করতে গেল তারা এই কথাইটা বলল। আমি কুলটিতে, জামুড়িয়ায়, বারাবনিতে, পাণ্ডেশ্বরে, অন্ডালে, যেখানে যেখানে গেলাম গ্রামীণ এলাকায়, লোকের একটাই ত্রাহি ত্রাহি ইমাম, জল কষ্ট। সেই জলের কষ্টটা নিশ্চয়ই আমি প্রতিনিধি রূপে সেটা শেষ করতাম। আর যে সরকারি যোজনা আছে, কেন্দ্রীয় সরকারের দেওয়া যোজনা আছে, সেই যোজনাটা এখানে ইমপ্লিমেন্ট করাতাম। একটা ধসের একটা বহুত বড় প্রবলেম আছে, যেখান থেকে কয়লা খনি কয়লা বার করে নিচ্ছে, সেটাকে প্যাকিং করা, স্যান্ড প্যাকিং করা, এটা আইনে লেখা আছে, কোল সেফটি মাইন্সে আইনে লেখা আছে, কিন্তু সেটা পালন হয় না বলে ধস হয়। আর ধসের কারণে প্রচুর মানুষ প্রচুর মানুষকে রিলোকেট করতে হয়, অর্থাৎ তাদেরকে
Illegal mining, illegal mining.
তাদেরকে এটা দিতে হয়, রিহ্যাবিলিটেশনের প্রোগ্রামে দিতে হয়। তারপর সঙ্গে সঙ্গে যে ইললিগাল মাইনিংগুলো চলছে, ইললিগালের মাইনিংয়ের মানেটা কেন আমি বলছি, এতে পশ্চিমবঙ্গ সরকারের আর এখানকার জনগণের কত লস হয়। আগে পশ্চিমবঙ্গ সরকার রয়্যালটি পেত না কয়লার উপরে। এই রয়্যালটিটা নরেন্দ্র মোদী সরকার ফিক্স করে দেয়, আর একটা ভালো সংখ্যায় কয়লার রয়্যালটি পাওয়া যায়। খনিজ পদার্থ যতগুলো মাটি থেকে খনিজ বার করা হয়, সেটা কয়লা হোক, আয়রন ওর বার করা হোক, যে যে রাজ্যে বার করা হচ্ছে, আজকে Orissa is one of the richest state বা Jharkhand is a one of the richest state বা ছত্তিশগড় রিচেস্ট স্টেট, তার কারণটা কি? মাটির তলা থেকে যে জিনিসগুলো বেরোচ্ছে তার রয়্যালটি নিয়ে। ঠিক সেইভাবে পশ্চিম বাংলারও একটা রিচেস্ট স্টেট হওয়া উচিত। আর যেই স্টেটের মধ্যে একটা আসানসোল বলে শহর আছে, সেই আসানসোল শহর যে বিশ্বের টপ 48 যে কান্ট্রি আছে, 48th নাম্বারে তার আসানসোলের নাম আছে। আর ভারতবর্ষের যে 100 কান্ট্রিজ আছে, তার 100 সিটিজ আছে, তার মধ্যে আসানসোল 11th নাম্বারে আছে। এত ফাস্টেস্ট গ্রোয়িং সিটিটাকে পরবর্তীকালে আমরা দেখছি আমরা ডেডের দিকে এগোচ্ছি। যদি আমরা ফিউচারোলজি চিন্তা করি, আমরা গরিব মানুষ যারা গ্রামে বসে থাকে ভোট দেওয়ার সম্বন্ধে চিন্তা করে না। আমাদের যতগুলো ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়, আপনারা যেহেতু শিক্ষিত লোক আছেন, আপনাদের কাজ হচ্ছে শিক্ষা গ্রহণ করে জনগণকে আরও জাগরুক করা আর তাদেরকে জানানো। ওয়ার্ল্ড ওয়াইড যত ইন্টারন্যাশনাল ট্রিটি হচ্ছে আমাদের, সেখানে বলা হচ্ছে দিনের পর দিন গরম বাড়ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, আমাদের ডিপেন্ডেন্স অন কোল প্রোডাকশন আমাদেরকে আটকাতে হবে। অর্থাৎ আজকে যত কোল প্রোডাকশন হচ্ছে সেটা আমাদেরকে কম করতে হবে। কম যদি করি তবে আমাদের ভবিষ্যৎ কোল প্রোডাকশন ছাড়া আসানসোলের ভবিষ্যতে কি আছে? আমাদের এই এলাকার যে ইকোনমি আছে, আর্থিক অবস্থা আছে, সেটা কিন্তু আমাদের কয়লার উপরেই নির্ভর করে। কিন্তু কোল প্রোডাকশন যদি বন্ধ হয়ে যায়, তো অল্টারনেটিভ টেকনোলজির সম্বন্ধে আমরা কি ভেবেছি? আমরা এখানে কি রকম ইন্ডাস্ট্রি নিয়ে আসবো যার মধ্যে আমরা এখানকার জনগণকে এমপ্লয়মেন্ট দিতে পারবো? আমরা কি কোনো চর্চা করেছি? আমি যদি হতাম নিশ্চয়ই এর উপরে সিম্পোজিয়াম করতাম, সেমিনার করতাম, চর্চা করতাম, ওয়ার্কশপ করতাম, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে কথা বলতাম, আর সেই তেমন জিনিসগুলো একটা IT park করে এখানে তার ব্যবস্থা করতাম। কিন্তু এখন এই কাজগুলো যে বর্তমান জনপ্রতিনিধি আছেন ওনাকে করতে হবে।
এখানকার জনগণ যাকে প্রতিনিধি নির্বাচিত করেছে ওনাকে প্রায়োরিটিস ফিক্স করতে হবে, কোন কি কি প্রায়োরিটিস আছে। জনগণের খালি ভোট নেওয়াটা নয়, জনগণকে সুখী রাখা, খুশি রাখা, তাদের ভবিষ্যৎটা তৈরি করে দেওয়া। সেই ছেলে মেয়ে যারা কলেজে ইউনিভার্সিটিতে পাস করে ইঞ্জিনিয়ারিং পাস করে বেরোচ্ছে, তাদের ভবিষ্যৎটা কোথায় হবে? তারা নিজের ভবিষ্যৎ নিজের এলাকায় খুঁজবে নাকি এখান থেকে দেশের বিভিন্ন কর্নারে যাবে বা বিদেশ চলে যাবে? পরবর্তীকালে আমরা দেখব যে এখানে বৃদ্ধ মানুষের একটা শহর হয়ে গেছে, যে যারা কোনো কাজ করতে পারে না, কেন কি কাজের যখন সুযোগ থাকবে না বা রিটায়ার্ড লাইফ হবে, তখন একটা সিটি অফ রিটায়ার্ড লাইফ হয়ে যাবে আসানসোলটা। আসানসোলের প্রতিনিধি হয়ে এখানকার আগের 50 বছরের কল্পনাটা যদি আমরা না করতে পারি, তো আসানসোলটাকে আমরা বাঁচাতে পারবো না। সেই যদি বাঁচাতে হয় আমাদেরকে 50 বছরের ফিউচারোলজিটা চিন্তা করে, তখন আমাদেরকে নিশ্চয়ই এই সমস্ত জিনিস, এইটাই আমার কল্পনা ছিল, এটাই আমার ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল আর আমার স্বপ্ন ছিল যে আমি যেহেতু এখানকার ভূমিপুত্র, আমি এই এলাকা থেকে মানুষ হয়েছি, এখানেই আমার নাভিপোতা আছে, আমি নিশ্চয়ই এই এলাকার উন্নয়নের জন্যে এই এই কাজ করব, এটা আমার ব্লু প্রিন্টে আছে। সেই ব্লু প্রিন্টটা আজকে যে প্রতিনিধি আছেন ওনাকে করতে হবে। আমার সঙ্গে দেখা হলে ওনার, আমি নিশ্চয়ই ওনাকে সলাহ মশওয়ারা দেব, কিন্তু কথা বলে না যে চোরে শোনে না ধর্মের কথা, কেউ কথা শুনবে না। আর এই ইলেকশন কিভাবে হয়েছে আপনারা জানেন ভালোভাবে।